Bodybuilding জগতে অনেকেই আছে যে ভিডিও ছাড়ে এবং ভালো ভালো টিপস দেয়, কিন্তু সবাই কিন্তু পয়সার জন্য করে না। কিছু কিছু লোক আছে সমাজসেবাও করে। তো অবশ্যই আমি সমাজসেবা করছি, আমার কিন্তু পয়সা আসে না ইউটিউব থেকে, তবুও আমি আপনাদের টিপ দিই, শেখাই, ভালো ভালো ভিডিও ছাড়ি, কষ্ট করে এডিট করি এবং অনেকক্ষণ ধরে বক বক করি, আপনারা শুনতে থাকেন, কিন্তু কোনো রেসপন্স করেন না। এটা খুবই খারাপ। কারোর কিছু খারাপ হলে বা ভালো হলে সেটাকে রেসপন্স করা উচিত। আমি বডি বিল্ডার রকি, আপনারা দেখছেন আমার ছোট্ট একটা চ্যানেল। তো এখানে আমি বডি বিল্ডিং সম্বন্ধে শেখাই, আজও শেখাবো কি করে বুক বড় করবেন। তো অবশ্যই দেখতে থাকুন 5টা ওয়ার্কআউট যা করলে আপনার তাড়াতাড়ি বুক তৈরি হয়ে যাবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
প্রথমেই শুরু করব Benchpress, যেটা চেস্টের একটা গুরুত্বপূর্ণ ওয়ার্কআউট। 4 সেট করব, তা 12 থেকে 15 র্যাপ। চেস্টে আপনি হেভি ওয়ার্কআউট করবেন এবং যখনই হেভি ওয়ার্কআউট করবেন আপনার চেস্ট তখনই বেশি বেশি করে গেনিং হবে। তো অবশ্যই হেভি ওয়ার্কআউট করুন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no
Benchpress করার পরে 4 সেট আমি ডাম্বেল প্রেস করব। 20 কিলো থেকে শুরু করব, 22 kilo, 25 kilo, 30 kilo, 4 set. Dumbbell press করার সময় একটা কথা সবসময় মনে রাখবেন, যত ডাম্বেল উপরে তুলবেন তত ভালো। উপরে তুলে পুরো নিচের দিকে নামাবেন, তাহলেই আপনার চেস্টে এফেক্টটা পড়বে।
যখনই আমি ডাম্বেল প্রেস করি তার সঙ্গে সঙ্গে সাইড ডাম্বেল প্রেসও করি, কেন আমি দুটো একসাথেই করি, ওতে আমার চেস্টের এফেক্টটা বেশি পড়ে। তো দেখতে পাচ্ছেন আমি কত হেভি ওয়ার্কআউট করছি এবং আমার আশপাশের লোক সবাই দেখছে যে আমি কত হেভি ওয়ার্কআউট করি। আর যখনই আমি জিমে যাই সবাই বলে তো এবার দাদা তো অনেক হেভি ওয়ার্কআউট করবে, আমরা তো পারি না। বাট আমি চেস্টে সবসময় হেভি ওয়ার্কআউট করতে পছন্দ করি। এবার আমি 25 কিলোর ডাম্বেল মারব। তো আপনারা 25 কিলো ডাম্বেল নিয়ে জিমে কত রাপ মারেন অবশ্যই বলবেন। আর আপনারা দেখুন আমি কত রাপ মারছি। ডাম্বেল প্রেস করার সঙ্গে সঙ্গেই আমি সাইড ডাম্বেল প্রেস করি, কেননা সাইড ডাম্বেল প্রেস আর ডাম্বেল প্রেস একসঙ্গে করলে আপনার চেস্টের গ্রোথটা খুবই তাড়াতাড়ি হবে এবং কাটিংও তৈরি হয়ে যাবে। যাদের চেস্ট সামনের দিকে ঝোলা আছে তাদের চেস্টের জন্য বলছি সাইড ডাম্বেল প্রেস করুন। সাইড ডাম্বেল প্রেস করলে আপনার চেস্টে কাটিং খুব তাড়াতাড়ি চলে আসবে এবং যে নিচের দিকে ঝুলে থাকে ওটা খুবই বাজে লাগে, ওটাও ঠিক হয়ে যাবে। তো অবশ্যই side dumbbell press।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate This, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't.
বুক বড় করতে গেলে অনেকই কষ্ট করতে হয় এবং সঠিকভাবে ব্যায়াম করতে হয়। আজকালকার ছেলেপেলেরা দেখি জিমে গিয়ে 1 মাস, 2 মাস, 4 মাস ওয়ার্কআউট করে বলে আমার হচ্ছে বডি তৈরি হচ্ছে না। তো এইভাবে ওয়ার্কআউট করলে বডি কখনোই তৈরি হবে না। আপনাকে সঠিক নিয়ম মেনে চলে ওয়ার্কআউট করতে হবে এবং সঠিক খাবার খেতে হবে, তাহলেই একটা সুন্দর বডি আপনি তৈরি করতে পারবেন। আজকাল সবার মধ্যে ফ্যাশন হয়ে গেছে যে একটা বোতল হাতে করে নিয়ে জিমে যাওয়া। কিন্তু আমি গত 12 বছর থেকে জিম করছি, কিছু কিছু লোক বা যারা যারা জিম করতে আসে 2 থেকে 3 মাস পরে তাদের আর টিক্কিও খুঁজে পাওয়া যায় না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, তারা সকালে উঠে পার্কে গিয়ে হাঁটলে বা কোনো কলকাতার মাঠে গিয়ে হাঁটলে সেটাই বেটার হবে। জিমে গিয়ে টাইম নষ্ট না করে আপনার ফিউচারকে দেখুন। আর যারা বডি বিল্ডিং করেন, যারা প্রফেশনালি কাজ করেন, তাদের জন্য জিম, তাদের জন্য ফিটনেস, ঠিক আছে। ফিটনেস রাখতে গেলে খালি জিমে গেলেই হবে না, আশপাশের সাইডে গিয়ে একটু দৌড়ালেন, একটু সকালে উঠলেন, ওতেও ফিটনেসটা বজায় থাকে। কিন্তু জিমের সাইড এফেক্টও হয়, অনেক রকম ওষুধ খেতে হয়, প্রোটিন খেতে হয়, তো এইগুলো সবার জন্যে নয়। Best workout for the gym, incline bench press. এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। এটা আপার চেস্টকে খুবই সুন্দর করে। এর জন্যে 3 থেকে 4 সেট, 12 থেকে 15 র্যাপ।
তো বন্ধুরা, সাকসেস পেতে গেলে কাউকে না কাউকে ফলো আপনাকে করতে হবে। আমি যেমন ডিএন জনসন রক এবং জন সিনাকে ফলো করি, তারা অনেক একসময় গরিব ছিল, এখন তারা অনেক অনেক ধনী। তো আমি এর জন্যই বলছি, আপনারাও কখনো গিভ আপ করবেন না এবং কাজ করতে থাকুন, একদিন না একদিন ঠিকই ফল পাবেন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
এবার শুরু করবেন পোজিং সেশন। অবশ্যই জিম করতে করতে পোজিং সেশনটা অবশ্যই রাখবেন, ঠিক আছে? জিমের পরে পোজিং করাটা খুবই জরুরি। এবার আমি শুরু করব কেবল ক্রস ওয়ার্কআউট, যেখানে কেবল ক্রস করলে আপনার মাসেল পেশিটা খুবই দারুণ দারুণ হবে। তো অবশ্যই ওয়ার্কআউটের শেষে চেস্ট যখনই করবেন, ওয়ার্কআউটের শেষে কেবল ক্রস ওয়ার্কআউটটা অবশ্যই ট্রাই করবেন বা করবেন, চেষ্টা করবেন।